চিনি ছাড়াই তৈরি করুন শীতের সেরা কেক। ফ্রেশ আপেল আর আখের গুড় দিয়ে তৈরি এই perfect healthy spongy cake oven ছাড়া গ্যাসের ওভেনে কিভাবে বানাবেন চলুন দেখে নিই। একশো গ্রাম আখের গুড়, এক কাপ ফুল ক্রিম গরম দুধে ভিজিয়ে রেখে দিচ্ছি এক সাইডে। তবে গুড় সম্পূর্ণ গলে গিয়ে দুধের সাথে মিশে যাবে। কেক বেক করার বাটিটা এবার রেডি করে নেব। নিচে বাটার পেপার দিয়ে ঘি ব্রাশ করে নিয়েছি। এবার কিছু শুকনো উপকরণ ছাঁকনি দিয়ে চেলে নেব। তুলতুলে নরম ফ্লাফি কেকের জন্য শুকনো উপকরণ চেলে নিতে হবে। দুই কাপ ময়দা চেলে নিয়েছি, ওয়ান ফোর চামচ নুন ময়দার সঙ্গে মেখে নিচ্ছি। সামান্য একটু নুন স্বাদের ব্যালেন্স আনবে। এবার ময়দার মিশ্রণে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ সাদা তেল। এই তেলই আমাদের আপেল কেকটাকে ভেতর থেকে অনেক বেশি ময়েস্ট জুসি রাখবে, যাতে ঠান্ডা হওয়ার পরেও কেকটা শক্ত না হয়ে যায়। তেলের সাথে ময়দাটা যত ভালো করে মিশবে কেকের টেক্সচার ততটাই নিখুঁত আসবে। এবার এতে ঢেলে দিচ্ছি আমাদের তৈরি করা আখের গুড় আর দুধের সেই স্পেশাল মিশ্রণ। দেখুন, কৃত্রিম কোনো রং ছাড়াই কেকের ব্যাটারে কি সুন্দর একটা কালার চলে আসছে।
ব্যাটার আরও নরম করার জন্য বাটি ধুয়ে সামান্য জল দিলাম। এবার ব্যাটারটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, যেন কোনো দলা বা লাম্পস না থাকে।
খেয়াল রাখতে হবে ব্যাটার যেন খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন না হয়ে যায়। আমার ব্যাটারটা ঘন আছে, তাই আরেকটু দুধ দিয়ে দিচ্ছি।
ফেটাতে ফেটাতে ব্যাটারটা যত স্মুথ হবে কেকটা ততই স্পঞ্জি হবে।
ব্যাটারটাকে ততক্ষণ পর্যন্ত ফেটাতে হবে যতক্ষণ না এটা একদম সিল্কি আর স্মুথ হয়ে যায়। দেখুন, মিশ্রণটা এরকম লাবণ্যময় আর মসৃণ হতে হবে।
সবসময় চেষ্টা করবেন ব্যাটারটা একদিকে ঘুরিয়ে ফেটাতে, এতে মিশ্রণের ভেতর বাতাস ঢুকবে এবং আমাদের কেকটা ওভেন ছাড়াই খুব সুন্দরভাবে ফুলে উঠবে।
এবার ব্যাটারটাকে কম করে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এতে গুড় আর ময়দা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে এবং কেকের টেক্সচারটা অনেক বেশি স্মুথ হবে। ব্যাটারটা সেট হতে হতে চলুন এবার আপেলটা প্রিপেয়ার করে নিই। কেকের জন্য ফ্রেশ আপেলের খোসা ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। এই কেকের জন্য আমি দুটো আপেল ছাড়িয়ে নিয়েছি। আপেল চার ভাগে ভাগ করে এবার আপেলের ভেতরের বীজ সহ শক্ত অংশ এক এক করে কেটে ফেলে দিচ্ছি। এবার আপেলগুলোকে ঠিক এই রকম পাতলা পাতলা স্লাইস করে কেটে নিচ্ছি। খুব বেশি মোটা করে কাটবেন না, এই স্লাইসগুলোই কেকের ভেতরটা জুসি করবে। এই আপেলের ন্যাচারাল ফ্লেভার আর আখের গুড় মিলে কেকটাকে একদম অন্য মাত্রায় নিয়ে যাবে। দেখুন, স্লাইসগুলো ঠিক এই রকম স্বচ্ছ আর পাতলা হওয়া চাই। দুটো আপেলই পাতলা স্লাইস করে কেটে নিয়েছি যাতে ঠিকমতো ফোলে, তার জন্য ব্যাটারটাকে রেস্ট দেওয়ার দরকার ছিল। এবার ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে নেওয়া সমস্ত আপেলের স্লাইসগুলো। চামচ দিয়ে আলতো হাতে মিশিয়ে নেব, যাতে কেকটা খাওয়ার সময় প্রতি কামড়ে আপেলের জুসি ভাব পাওয়া যাবে। এভাবে মিশিয়ে দিলে ভেতরটা একদমই সফট আর ফলের ভারে ভরপুর হবে। ব্যাস, এবার সব আপেলের স্লাইসগুলো ব্যাটারে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কেকের স্বাদ আর গন্ধকে আরও রাজকীয় করতে এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ এলাচ গুঁড়ো। গুড় আর আপেলের সাথে এলাচের এই সুগন্ধটা জাস্ট অসাধারণ লাগে। আখের গুড় দিয়ে কেক বানালে সামান্য এলাচ গুঁড়ো অবশ্যই দেবেন, এতে কেকটা বেক হওয়ার সময় সারা বাড়ি গন্ধে মম করবে এবং খাওয়ার সময় একটা ফ্রেশ স্বাদ পাওয়া যাবে। এবার আসছি সবথেকে গুরুত্বপূর্ণ ধাপে। একটা বাটিতে সামান্য দুধে মিশিয়ে নিয়েছি এক চা চামচ লেবুর রস, তারপর এতে মিশিয়ে নিয়েছি ফোর চা চামচ বেকিং সোডা। দেখুন কেমন ফেনা উঠছে। এটাই ওভেন ছাড়া কেকটাকে দোকানের মতো স্পঞ্জি করে ফোলাবে। এই মিশ্রণটি দেওয়ার পর আর দেরি করা যাবে না, চটপট মিশিয়ে নেব এবং দ্রুত
আগে থেকে গ্রিস করে রাখা বেক করার পাত্রে আপেলের ব্যাটারটা ঢেলে দিচ্ছি। দেখুন ব্যাটারটা ঠিক কতটা স্মুথ আর সিল্কি হয়েছে। এই ঘনত্বই দরকার কেককে সফট করার জন্য।
সামান্য ট্যাপ করে ব্যাটারটা সেট করে নিচ্ছি।
পাত্রটা একটু ট্যাপ করে নিলে ভেতরে বড় কোনো এয়ার বাবল থাকবে না।
পাঁচ মিনিট আগে থেকে প্রিহিট করে রাখা রান্নার পাত্রে একটা ছোট প্লেটের উপর ব্যাটার ভরা পাত্রটা বসিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। একদম লো ফ্লেমে পঁয়তাল্লিশ মিনিট বেক করে নেব। তবে কুড়ি মিনিট পর ফিরে এলাম। কেকটা অনেকটাই ফুলে উঠেছে এবং ওপরটা একটু সেট হয়ে আসছে। এমন সময় আমি কিছু ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে দিচ্ছি। শুরুতেই দিলে এগুলো নিচে চলে যেত। এবার আবার ঢেকে দিয়ে আরও কুড়ি থেকে পঁচিশ মিনিট অপেক্ষা করব কেকটা পুরোপুরি হওয়ার জন্য। ওয়াও, দেখুন ঠিক পঁয়তাল্লিশ মিনিট পর আমাদের আপেল কেকটা কতটা চমৎকার ফুলেছে। কাঠি দিয়ে চেক করে নিচ্ছি, দেখুন একদম পরিষ্কার। তার মানে ভেতরটা একদম পারফেক্টলি বেক হয়েছে। আখের গুড়ের কারণে কালারটা যেমন রাজকীয় এসেছে, তেমনি ওপরে ড্রাই ফ্রুটসগুলো দেখুন কি সুন্দর সেট হয়েছে। পুরো ঘর এখন এলাচ আর আপেলের মিষ্টি সুগন্ধে ভরে গেছে। কেকটা এখন ঠান্ডা হয়ে গেছে। এবার ছুরির সাহায্যে কেকের চারপাশটা একটু আলতো করে ছাড়িয়ে নিচ্ছি, তাহলে খুব সহজেই কেকটা প্লেটে বেরিয়ে আসবে। এবার দেখুন কি সহজেই কেকটা বেরিয়ে এলো। ওভেন ছাড়াও যে এত সুন্দর আপেল কেক বাড়িতেই বানানো যায়, এটা না বানালে বিশ্বাসই করবেন না। একদম তুলতুলে আর জুসি। ওভেন ছাড়াই গ্যাসের চুলায় যে এত পারফেক্ট আপেল কেক বানানো যায়, না বানালে বুঝতেই পারবেন না। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং কেমন হলো আমাকে কমেন্টে জানাবেন। চিনি ছাড়া আখের গুড় আর আপেলের এই হেলদি কেকটা ছোট বড় সবাই খুব পছন্দ করবে। চলুন কেকটা এবার কেটে দেখাচ্ছি ভেতরটা ঠিক কেমন হয়েছে। ছুরিটা কত স্মুথলি ভেতরে চলে যাচ্ছে, এতেই বোঝা যায় কেকটা কতটা সফট আর স্পঞ্জি হয়েছে। দেখুন ভেতরটা আখের গুড়ের কারণে কালারটা যেমন চমৎকার এসেছে, তেমনি মাঝখানে আপেলের স্লাইসগুলো কত সুন্দর জুসি হয়ে আছে। প্রতি কামড়েই আপনি ফ্রেশ আপেল আর এলাচের সেই অসাধারণ ফ্লেভার পাবেন।
আর এটা যে কতটা নরম হয়েছে তা তো হাত দিলেই বুঝতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক দেবেন আর কেমন হলো সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। বিকেলের নাস্তায় চা বা কফির সাথে এই জুসি আপেল কেক জাস্ট জমে যাবে। ওভেন ছাড়াই এমন আরও দারুণ সব রেসিপি দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বা পেজটিকে ফলো করুন। নমস্কার।